সকালবেলা একটু ঘুরতে ছাদে গিয়েছিলাম, তো ছাদে না গেলে বুঝতেই পারতাম না পাখি প্রজাতির ভিতর সবথেকে বেশি ঘৃণিত পাখি হচ্ছে এই কাক, যাকে আমরা সবাই ঘৃণা করি কম বেশি। তার যে এত সৌন্দর্য, যেটা আমার ক্যামেরায় হয়তো সেভাবে ক্যাপচার করতে পারিনি, তবে যতটুকু করতে পেরেছি আশা করি তোমরাও আমার সাথে একমত হবে।
আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো বেশি কথা বলার টাইম নেই, কারণ বাসায় প্রচুর কাজ আর সব কাজ আমাকে একাই করতে হবে। তোমাদের ভাইয়া সকাল সকাল ডিউটি চলে গেছে। কি কাজ সেটা হচ্ছে ওই রুমটার আবার একটু চেঞ্জ করতে চাচ্ছি, খাট টাট, সরি খাট তো না, মানে ওয়ার্ড্রপ টেবিল এগুলো একটু সরাতে চাচ্ছি। কারণ একটা আপু কমেন্ট করেছে যে আমার কালো যে ওয়ার্ড্রপটা আছে ওইটা নাকি ওখানে মানাচ্ছে না, তো ওইটাকে সরাবো নড়াবো, এখন কি করব মাথার ভিতর ঘোরাচ্ছি। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
কয়েকদিন আগেই তোমরা খেয়াল করেছো যে আমরা কিন্তু ওই রুমে সব কিছুই কিন্তু চেঞ্জ করেছি, এদিকে ওদিকে সরিয়েছি নড়িয়েছি। বাট আমাদের একটা প্রবলেম হয়ে গেছে কি জানো, এই ফ্ল্যাটটা হচ্ছে দোতলার উপরে, বাট দোতলা হওয়া সত্ত্বেও কিন্তু এখানে কিন্তু ওই যে ভিম দেওয়া আছে, কলাম করা আছে, উপর দিয়ে হচ্ছে পুরোটাই ভিম দেওয়া। তো এটা কিন্তু বিল্ডিংয়ের জন্য অনেক বেশি সেফটি। অনেক বিল্ডিংয়ে দেখবে জাস্ট ফার্স্ট ফ্লোর যেটা নিচতলা, ওইখানে হচ্ছে তোমার এরকমভাবে ইয়ে করে দেয়, গ্রেড বিম দিয়ে ফার্স্ট ফ্লোরটা কমপ্লিট করে, বাট উপরতলা সবগুলো হচ্ছে ফ্ল্যাট ফ্লোর দেয়। বাট এই বিল্ডিংটায় দুই তলাতেও দেখছি এরকম বিম দেওয়া আছে, আমি জানি না তিনতলাতেও আছে কিনা। তো এই বিষয়টা খুব ভালো লেগেছে। বাট প্রবলেম হয়ে গেছে কি জানো, আমার এই মালামাল রাখতে একটু অসুবিধা হচ্ছে, কারণ প্রত্যেকটা পাশেই প্রত্যেকটা পাশে না দুইটা পাশেই কলম পড়ে যাচ্ছে, এই রুমে বলো ওই রুমে বলো সব জায়গায়। তো এখন কলমের যে কোনাগুলো পড়ছে, যেটার কারণে কিন্তু আমি কোনো কিছুই ঠিকঠাকভাবে সেট করে রাখতে পারছি না, এই জন্যে হচ্ছে আমার একটু অসুবিধা হচ্ছে। তো এখন দেখো আবার কিন্তু আজকে এটা ওটা এদিক ওদিক সরিয়ে নড়িয়ে রাখছি। আর মাঝের যেই বিশাল হল রুমটা আমার, মানে ড্রয়িং ডাইনিং, ওই রুমটা যদি আমি কিছু রাখতে পারতাম তাহলে তো আমার সব কিছুই সেট হয়ে যেত। বাট আমার ছেলেটা ওখানে দোল খায়, ওর হচ্ছে ওই যে সুইং যে দোলনা ওইটা হচ্ছে ওখানে রাখা আছে, এই কারণে হচ্ছে আমি ওখানে কিছু রাখতে পারি না। তো বাচ্চাদের জন্য একটু স্যাক্রিফাইস তো করতেই হবে, কিছু করার নেই। তো এখন দেখো কিভাবে কি সেট করি। অনেক বেশি ইচ্ছা ছিল ডাইনিং টেবিলে বসে বসে খাবার খাবো আর টিভি দেখবো, বাট আমার কপালে আসলে সেটা নেই, কারণ এত বেশি নোংরা করে আমার ছেলেরা এই রুমটা, যেটা আসলে আমার পক্ষে ক্লিন রাখাটা অনেক বেশি কষ্টকর। তার উপরে ডাইনিং টেবিলের উপরের অংশটাও সবসময় এটা ওটা ফেলে নোংরা করতেই থাকে, কম বেশি তোমরা এই দুই তিনটা ব্লগে দেখতে পারবে। তো এই কারণে ভাবলাম যে ঠিক আছে ভাই, যা জায়গার জিনিস জায়গায় যাও, আমার এত বিলাসিতার দরকার নাই, কারণ ওই রুমটাতে ডাইনিং টেবিলটা থাকলে ভালো হবে, পাটির উপরটা অন্তত ক্লিন তো থাকবে, এটাই চাই আমি। আর এখানে হচ্ছে বড় বড় যেইগুলো আছে, মানে একটু উঁচুতে রাখা যায়, এসব জিনিস এনে রাখলে আমার মনে হয় ভালো হবে, কারণ উপরে তো আর ওরা নোংরা করতে পারে না, যেটা ওদের হাতের নাগালে সেটাই ওরা নোংরা করে। তো আপুরা দেখো ওভেনটা কিন্তু মাইক্রোওয়েভ ওভেন, অনেক বেশি ভারী ছিল, তবুও কিন্তু কষ্ট করে আমি কিন্তু ওই রুম থেকে টেনে টেনে এই রুমে আনলাম, তারপরে অড্রপটার উপরে রাখলাম। আর যেই কালো কালার অড্রপটা আছে ওটা হচ্ছে এই পাশটাতেই রাখবো। এখন রেখে দেখি যে কেমন লাগছে, কিন্তু এখন যেরকম সেট আপ দেখছো আমার ব্লগের লাস্টে গিয়ে কিন্তু এর কোনোটাই পাবে না, পুরো আবার চেঞ্জ করে ফেলি। তো কেমন কি সাজাই সেটা লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে দেখতে তোমাদের। এই দেখো এখন এখানে পাশাপাশি দুটো অড্রপ রেখেছি, এখন কেমন লাগছে একটু জানিও। কিন্তু আমার কাছে মূলত আসলে এভাবে ভালো লাগছিল না, অনেক কষ্ট করে সব সেট আপ করেছিলাম, পরবর্তীতে গিয়ে আবার সব ওলট পালট করতে হয়। তো আপুরা প্রথমেই তোমাদেরকে যেটা বলছিলাম, এই রুমটাতে আমার দুই বাচ্চা এত বেশি নোংরা করে যে দেখো কি পরিমাণ ময়লা বের হয় প্রত্যেকবার ঝাড়ু দেওয়ার সাথে সাথে। এখানে দেখো বোতল এনেছে, তারপর মালটার খোসা পড়ে আছে, তারপর আঙুরের খোসা পড়ে আছে, এইটা ওইটা টুকরো কাগজ, মানে হিজিবিজি ময়লা দিয়ে ভর্তি থাকে এই রুমটা। তো ক্লিন কত করা যায় বলো, ক্লিন করলেও দেখো ক্লিন থাকবে না, একটু পরে আবার দেখবে যাতাই হয়ে যাবে। এরকম সুন্দর করে ঝাড়ু দিব, পরিষ্কার করে মুছবো, তারপরেও কোনো লাভ নেই। বাট ওরা বাচ্চা মানুষ, কিছু করার নেই আসলে। তো এখানে দেখো অড্রাপটা, চেয়ারটা যেরকম সেট আপ দেখতে পাচ্ছ, একটু পরে কিন্তু আর সেরকমটা থাকবে না, সেটাও তোমরা দেখতে পারবে।
তো পুরো আমার বেডরুমটার সাথেই কিন্তু একটুখানি ফাঁকা জায়গা আছে ফ্রিজের গ্যাপে আর কি, ওইখানে কিন্তু এই বাস্কেটটা আমি রেখেছিলাম। কিন্তু পরবর্তীতে খেয়াল করলাম যে বাস্কেট না, এখানে আমি আরেকটা জিনিস অনায়াসেই রাখতে পারি, কারণ একদম আমার বেডরুমটার সাথেই কিন্তু। তো পরে আবার মাথাটা খাটিয়ে ওই বাস্কেটটাকে সরিয়ে ফেললাম। সরিয়ে এখন এই যে কালো অড্রপটা আছে না, এইটাকে ওইখানে নিয়ে রাখবো এবং এটা রাখার পরবর্তীতেই হচ্ছে আমি আমার সেই আলটিমেট যেই লুকটা চাচ্ছিলাম আমার বেডরুমটা, সেটা চলে আসে। তো আপুরা, এখানে কিন্তু একটা মজার বিষয় হয়, সেটা কি তোমরা খেয়াল করেছো? আমি কিন্তু বারবার দরজা দিয়ে যাচ্ছিলাম আসছিলাম, এর কারণ কি জানো? আমি চেক করছিলাম যে আমার যাওয়া আসায় কোনো প্রবলেম হয় কি না। তো আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হচ্ছে না, এই কারণে হচ্ছে একটু চেক দিয়ে নিলাম। তো এবার চলো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। এখানে অর্ডারটা রাখার পর এই যে মেইন যে অর্ডারটা সেটা এই ওয়ালে সেট করেছি এবং দেখো একটুও কিন্তু জানলা আটকায়নি, একদম খাপে খাপ মিলে গেছে, যেটা আমি চাচ্ছিলাম আসলে আলটিমেট এটাই হয়েছে। আর ওভেনটা কিন্তু উপরে রেখেছি, কারণ ওভেনটা আমার খুব বেশি প্রয়োজন হবে, সামনে শীতকাল আসছে, এই কারণে সব কিছু টুকটাক গরম করতে আমার ওভেনের প্রয়োজন হবে, এই জন্যে সামনাসামনি থাকলেই মনে হয় ভালো হয়। আর হচ্ছে তেমন কিছু এখানে রাখবো না, কারণ বেডরুমটা একটু ফাঁকা থাকলেই আমার মনে হয় বেশি ভালো লাগে। তো ওই রুমটা তো দেখালাম, এবার এই রুমটায় আসি। এখানে দেখো ডাইনিং টেবিলটাকে কিন্তু আবার সেই জায়গায় সেট করেছি, বাস্কেটটাও ডাইনিং টেবিলটার পাশেই রেখে দিয়েছি। আর একটা স্ট্যান্ডও আছে তোমাদের ভাইয়ার, পুরুষ মানুষের তো স্ট্যান্ড লাগবে, না হলে আলনা লাগবে, না হলে ওরা ওদের কাপড় চোপড় রাখবে কোথায়। তো আমি তো আলনা পছন্দ করি না, এই কারণে স্ট্যান্ড কিনেছি। আর নিচে অনেকটাই মেসি হয়ে আছে, এগুলো চলো এখন ক্লিন করে ফেলি। অফ ক্যামেরায় আমি কিন্তু পুরো ফ্ল্যাটটাকে ভালো করে আরও একবার ঝাড়ু দিয়ে নিয়েছি, কারণ কি জানো, ঘর মোছার আগে ঘরটা যদি ভালো করে ঝাড়ু দেওয়া হয় তাহলে ক্লিনিংটা ভালোই হয়, মানে লাস্টিং হয় বেশি। আর যদি ময়লা ঘরেই ঘর মোছা হয় তাহলে কিন্তু ওই যে ময়লা সেখানেই থেকে যাবে, কোনো কিছুই পরিষ্কার হয় না। তো এই জন্যে আরও একবার ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর এখন দেখো আসলাম ঘরটাকে মুছতে। আর মুছতে মুছতেই তোমরা দেখতে পারবে যে আমার হলরুমটা বিশাল বড় একটা হলরুম। আমার পুরো ফ্ল্যাটে যেটুকু মালামাল আছে সব কিন্তু ওই এক হলরুমেই এঁটে যায়, বাট আমার দুর্ভাগ্য যে আমি ওখানে কিছুই রাখতে পারি না। তো আমার ছেলে দোল খায়, তো যে কারণে আসলে স্যাক্রিফাইস করতেই হবে, কিছু করার নেই। তো এখন চলো পুরো ফ্ল্যাটটাকে ভালো করে মুছে নেই।
তো আপুরা এই দেখো আমার সেই বিশাল ড্রয়িং প্লাস ডাইনিং রুমটা হচ্ছে এইটা। আর এখানে যে কিচেন র্যাকটা তোমরা দেখতে পাচ্ছ, এই কিচেন র্যাকটার এখানে কিন্তু আমি আমার ডাইনিং টেবিলটাকে সেট করতে পারতাম, পাশেই বেসিন ছিল, কোনো অসুবিধা হতো না। বাট ওই যে দোল খেতে তো অনেকটা স্পেসের প্রয়োজন হয়, ফ্ল্যাটের ভিতরে আসলে এত বড় একটা স্পেস পাওয়া ভাগ্যের বিষয়। তো আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি এবং আমার ছেলের যে কাজে লাগছে, কোনো না কোনো কাজে কিন্তু লাগছে, আর লাগলেই হলো, তাই না বলো? ফাইনালি আপুরা সব কাজ বাজ সেরে গোসল করে চলে আসলাম কাপড় নাড়তে ব্যালকনিতে। আর আমার ব্লগে সবসময় তোমরা আমাকে অনেক বেশি এনার্জেটিক দেখো, বাট আজকে আমার অবস্থা এমন হয়েছে যে আমি আসলে আর ব্লগ করতেই চাচ্ছিলাম না, বাট কি করার বলো, যতটুকু করেছি এটার সাথে এখন যদি না করি তাও হবে না। তো এখন দেখো কাপড় চোপড় নেড়ে তাড়াতাড়ি করে কিছু খেতে হবে, কারণ সকালে আজকে আমি কিছু খাইনি, আর যে কারণে এখন প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লেগে গেছে। সকালে কিছু না খেলে বারোটার দিকে কিন্তু খুব ক্ষুধা লাগে।
আপুরা অনেক কাজ করলাম, এখন হচ্ছে খাবার খাওয়ার টাইম। আর অলরেডি কয়টা বাজে দেখো, সাড়ে বারোটা বাজে। তো সকালে সকালে একটা রুটি খেয়েছিলাম শুধু, এই কারণে এখন খুব ক্ষুধা লেগে গেছে। আর কি পরিমাণ কাজ করলাম আজকে, তো আমার সারা শরীরে ব্যথা হবে। তো যাই হোক, এখন চলো কি খাবার আজকে রান্না করেছিলাম তা তোমাদের সাথে একটু শেয়ার করি। রান্নাটা তো আর শেয়ার করতে পারলাম না, কি রান্না করলাম সেটা একটু দেখাই। আপুরা এই দেখো, এখানে হচ্ছে ধুন্দুল ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ দিয়ে যাই ভাজি করি না কেন আমার ছেলেদের সব চলে, মানে চিংড়ি মাছ ওদের এত পছন্দ। আর এখানে হচ্ছে কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করেছিলাম। এটা অনেকক্ষণ আগে এনেছি তো বসে গেছে, এমনি তো কচুরমুখীর ঝোলটা অনেক বেশি ইয়ে হয়ে যায়, থকথকা হয়ে যায়। তো চলো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের নাস্তা, সরি দুপুরের লাঞ্চ। তো ঠিক আছে আপুরা, চলো খাওয়াটা সেরে নিই। আপুরা যেহেতু পুজো চলে আসছে আর এই সিজনটাতে না অনেক কাশফুল হয়, তো আমাদের জানালা দিয়েও কিন্তু কাশফুল দেখা যায়। দেখো খালি চোখে যেরকম দেখা যায়, ফোনের ক্যাপ ক্যামেরায় তো ওরকম ক্যাপচার করতে পারবো না, বাট ওই যে দেখো কত কাশফুল হয়ে আছে, দেখেছো? আর জুম করলে মনে হয় না ভালো লাগবে, তো এটাই হাইয়েস্ট জুম। তো চোখে তো একদম ভালো ক্লিয়ার দেখা যায়, বাট ক্যামেরায় বোঝা যায় না। আমার জানালা দিয়ে না আমি এরকম কাশফুল দেখতে পাই, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথম প্রথম আরো অনেক ছিল, বাট এখন হচ্ছে কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম যে এখন যদি শেয়ার না করি আর পরে পারবো না, কারণ এরপরে ফুলগুলো হচ্ছে মরে যাবে। তো দেখেছো কত কাশফুল, ওয়াও।
তো আপুরা দেখতে দেখতে ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে do like, share and subscribe. ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।